হাই বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই আপনারা ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা আজকে আমি চলে এসেছি, দেখুন দাটা দেখতেই তো পাচ্ছ। আর এই ছাগলের জন্য ঘাস কাটতে এই সকাল সকাল। আজকে আমার একটা জায়গা যাবার আছে, কারণ হসপিটাল যাওয়ার আছে, একজনাকে নিয়ে যাওয়ার আছে, তার জন্য এই দেখতে পাচ্ছ এই ঘাসগুলা ছাগলের জন্য কিছুটা কাটে নিয়ে যাব, কি বুঝলেন। আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা কেমন দেখাচ্ছে। এই দেখো ঘাসগুলো বাঁধটাতে আছে, এগুলা কাটার পর আপনারাকে নিয়ে দেখাবো যে কেমন হয়েছে। সাইডে দেখুন বাঁধটা, একটা বাঁধের উপর বাঁধ আছে। এই দেখো স্নান করছে বহুজন। আর এটা আমাদের বাঁধ বটে, গ্রামের একটা বাঁধ আছেন আর এই উপরে একটা বাঁধ আছেন, কি বুঝলেন। আর এইটা দেখো আমার সাইকেল বরাতে নিয়ে এসেছি, দা নিয়ে আসছি, আর কটা ঘাস কাটার জন্য আসছি আজকে। ঘাস কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা কেমন আছো? তাহলে ভালোই থাকবেন। আর ঘাসটা কাটার পর আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কেমন করে ঘাস কাটতে হয়েছে। Thank you. বন্ধুরা দেখো ঘাসটা দিকে নিয়ে যাচ্ছি, দেখুন কেমন ঘাসটা হয়েছে, আপনারা তো দেখে বুঝতেই পারছো বাঁধের বিরাট ঘাস, ছাগলও প্রচুর খায়, আমাদের ছাগলগুলোই খায়। তো আমি একটু ভাবছি যে কাটিয়ে নিই কিছুটা, কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো একাই আছি না, বিরাট ঘাস আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা। দেখুন কেমন দেখাচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন না, দারুণ আছে। দেখো ঘাস কাটা হচ্ছে আমাদের, দেখো দল বটে, আর দুটো কাটলে দেখো দেখো।
এই দেখো। শেষ হয়ে গেল বন্ধুরা, আর কাটবো নি। বন্ধুরা, দেখলে ভিডিওটা, আর এই তো ঘাসলা হয়ে গেছে কাটা, এবার ঘর দিয়ে যেতে হবে, সাইকেলটা দিয়ে যাব, আর সঙ্গে থাকবেন। দেখো ব্যাগটাতে ঘাসলা ভরে নিলে, দাটা দেখুন, আর চপ্পলগুলো পরার পর না খেতে চপ্পল এবার নিয়ে যাচ্ছি, সাইকেলটা দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছি, থলিটা নিয়ে। বড়াটা হচ্ছে ভারী লাগছে না, এখন সাথে আস্তে আস্তে যাচ্ছি। সাইকেল দেখতে। সাইকেলটা দিয়ে যাচ্ছে, কি বুঝলে বন্ধুরা, দেখতেই তো পারলে। এরকম ছোটখাটো ভিডিও দেখার জন্য চ্যানেলকে like, subscribe, follow করে নেবেন। বাই বাই, পরে আবার দেখা হচ্ছে, নতুন একটা ব্লগ নিয়ে আসছি।